হ্যাঁ, আজকে চলো আমরা জানবো যিনি আজকের দিনে ই রিক্সার জগতের ফেমাস ইউটিউবার, হ্যাঁ তেনাকেই ডেকে নেবো এবং এখানকার অনার, যেটা হচ্ছে একদমই নতুন একটা ফিচার্স, যে ফিচার্সটা কিন্তু ওয়াসিমদা বলে দিল, যেটা হচ্ছে
আজকের দিনে লিথিয়াম ব্যাটারি নেওয়াটা অত্যাবশ্যক, কেননা
যে এই গাড়িতে বেশ কিছু ফিচার্স আমি নতুন দেখেছি, তার মধ্যে একটি অন্যতম একটি ফিচার্স যেটা হচ্ছে
রাইট। আমি
নতুন করে আজকে তোমাদের পরিচিত কিছু করবার নেই, কারণ কি আমি আজকে আছি Hayat Auto EV। ই-রিক্সার জগতে যদি তোমরা হায়াত অটো ইভির ভিডিও না দেখে থাকো, অবশ্যই Hayat Auto EV যে চ্যানেলটা আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু পশ্চিমবাংলায় একটা ফেমাস ফেমাস একটা চ্যানেল Hayat Auto EV। তো সেখানে দাঁড়িয়ে নতুন করে কিছু বলবো না, আজকে চলে এসেছি আমি যেটা হচ্ছে হায়াত অটো ইভিতে। তবে হ্যাঁ, আজকে চলো আমরা জানবো যিনি আজকের দিনে ই রিক্সার জগতের ফেমাস ইউটিউবার, হ্যাঁ তেনাকেই ডেকে নেবো এবং এখানকার অনার যেটা হচ্ছে ওয়াসিমদা। ওয়াসিমদা কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম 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 একদম, তোমার হাতে হাত দিতে তো ভয় লাগছে।
এ বাবা, এরম বলো না প্লিজ।
হ্যাঁ সত্যি সত্যি,
প্রথম ভালোবাসা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দাদার ভিডিও দেখেন, আমার চ্যানেলেও ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য কোটি কোটি প্রণাম আপনাদেরকে।
হুম একদম
আপনাদের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো লঞ্চ করি বা আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যই কিন্তু আমাদের সম্পূর্ণ প্রয়াস থাকে যে আপনাদেরকে সঠিক ইনফরমেশন এবং ন্যায্য দাম প্রোভাইড করা।
একদম।
সেই জন্য কিন্তু দাদাও নতুন নতুন মডেল লঞ্চ করলে সেটা আমাদেরকে রাইট।
এবং নতুন নতুন মডেল মানুষ, একদম, হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমাদের চ্যানেলেই আসে, একদম।
তো আজকেও দাদা যেটা চ্যানেলের ভিডিও করতে চলেছে সেটা হচ্ছে সিটি লাইফের মডেল। দাদা হয়তো ভিডিওতে এখনো পর্যন্ত এই গাড়ির এখনো ভিডিও হয়নি, আসেনি, রাইট।
আসেনি আসেনি, একদম তাই, একদম
তো আজকে আমরা এই মডেলের উপরে পুরো ভিডিওটা এন্টায়ার, যে যারা সিটি লাইফ সম্বন্ধে জানেন তারা খুব ভালো করে জানে যে এই গাড়িটার কোয়ালিটি প্রতিটা জায়গায় হয়েছে।
হুম একদম
আজ আমরা সেই জিনিসটাই পুঙ্খানুপুঙ্খ আপনার এই ভিডিওর মাধ্যমে কিন্তু কাস্টমারদের বা আমাদের ভিউয়ারদেরকে বলতে চলেছি।
একদম একদম তাই, একদম। তো আমরা প্রত্যেকটা গাড়িতে যেমন আমরা সামনের দিক দিয়ে আসি, আমি দাদাকে রিকোয়েস্ট করব যে একটু সামনের দিক দিয়ে বলবার। তার আগে একটুখানি আমি তোমাদেরকে বলবো, আমি এই গাড়িতে বেশ কিছু ফিচার্স নতুন দেখছি একদম। হ্যাঁ, আমার এই 3 বছরের অভিজ্ঞতাতে সেখানে দাঁড়িয়ে একদমই নতুন নতুন কিছু ফিচার্স আমি এই গাড়িতে দেখে নিয়েছি। তো সেই নতুন ফিচার্স গুলো কি সেটাই কিন্তু তুলে ধরবে আজকে অসীমদা। অসীমদা একটু তুলে ধরো।
আমি পুরো এন্টায়ার ফিচার্স প্রথম থেকে সামনে থেকে দেখাচ্ছি।
মডেলটা হতে পারে এমএস মডেল বা লোহা মডেল, কিন্তু সিটি লাইফের এখন প্রতিটা গাড়িতে কিন্তু সামনের যে ফ্রেমিংটা থাকছে বা স্ট্যান্ডটা থাকছে সেটা কিন্তু প্রপার স্টিলের থাকছে এবং জিন্দাল স্টিলের থাকছে, যেখানে কোনো রাস্টিং এর পড়ার কোনো চান্স থাকছে না। সেকেন্ড জিনিস হচ্ছে যে সিটি লাইফের গাড়ি আইক্যাট অ্যাপ্রুভড হওয়ার কারণে কিন্তু আইক্যাটের একটা নর্মস আছে বা একটা নিয়ম আছে সামনে ব্রেক দেওয়ার, সেটা কিন্তু এই গাড়ি যথেষ্ট আপনি দেখতে পাচ্ছেন ব্রেক দেওয়া আছে। শুধু তাই না, আবার একটা জিনিস দেখবেন যেখানে দুটো তার আছে, অনেক গাড়িতে একটা তার থাকে, দুটো তার থাকে না। এই তারটা এই কারণে, কেননা এখানে সেন্সার লাগানো আছে। একমাত্র মার্কেটে একমাত্র গাড়ি যেখানে আপনি কিন্তু প্রপার রিডিং পাবেন, আপনি কত কিলোমিটার চলছেন, কোন রকমের কোনো ডিজিটাল না, প্রপার আপনার কিন্তু দেখতে পাচ্ছেন রোলার লাগানো আছে, আপনার এখানে নাম্বার রোলার লাগানো আছে, যেখানে কিন্তু আপনি যত কিলোমিটার যাবেন এক্সাক্ট তত কিলোমিটারই কিন্তু এখানে পাবেন। এটা খুব আজকের দিনে খুব দরকার আপনাদের, কেন আপনারা ডিজিটাল ওই ট্যাবলেট মিটার দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছেন, যেখানে প্রপার রিডিং আসে না, সেখানে কিন্তু এই রিডিংটা এখানে কিন্তু আপনি প্রপার পাবেন। প্রথম জিনিস।
একদম তাই, একদম তাই। এই প্রথম Banglar MS paul YouTube চ্যানেলে একদমই নতুন একটা ফিচার্স, যে ফিচার্সটা কিন্তু ওয়াসিমদা বলে দিল, যেটা হচ্ছে এটা। এর আগে কোনো গাড়িতে তোমরা এই ফিচার্সটা বিশেষ করে ই রিক্সাতে দেখেছো কিনা অবশ্যই একবার কমেন্ট করতেই হবে তোমাকে, কারণ কি Banglar MS paul YouTube চ্যানেলে কিন্তু এই প্রথম তোমাদেরকে কিন্তু এই ফিচার্সটা দেখানো হচ্ছে এবং আমি নিজে দেখেছি, সেখানে কিন্তু একদম সত্যি প্রত্যক্ষ আমরা কিন্তু রোলার মিটার পেয়ে যাচ্ছি, যেখানে আমরা রিডিংটা খুব সহজে বুঝতে পারবো কত কিলোমিটার চলছে।
এক্স্যাক্টলি। শুধু তাই না, এখানে আপনি যদি আসেন আমাদের অন্যান্য অনেক গাড়িতে হয়তো আপনার হ্যান্ডেল লক থাকেই না, কিন্তু যেখানে যেখানে থাকে ওদের নিচের দিকে থাকে, আলাদা করে আমাকে নিচে ঝুঁকে করতে হয়।
তারপর
কিন্তু এটা একদম বাইকের যেরকম হয়, আপনি প্রপার এইভাবে করে আপনি কিন্তু চাবিটাকে এই ঘাট ঘুরিয়ে কিন্তু এটাকে হ্যান্ডেল লক এই করে দিলে আপনার হ্যান্ডেল লক হয়ে গেল। তো এটা হচ্ছে প্রপার বাইকে যেরকম ভাবে আপনি ইউজ করেন, ইউজ করতে অভ্যস্ত, সেরকম ভাবে কিন্তু এখানে হ্যান্ডেল লকটা কিন্তু সেরকম ভাবেই কিন্তু আপনি ইগনিশন সুইচের মধ্যেই কিন্তু আপনি হ্যান্ডেল লকটা করতে পারছেন। এটা খুব ভালো একটা অ্যাডভান্টেজ, যেখানে আপনাকে নিচের দিকে যেতে হচ্ছে না,
একদম তাই, একদম তাই। প্লাস তারপরেও থাকছে কি, আমরা যেরকম বাইকে দুদিকে ইন্ডিকেটরের যেটা হচ্ছে এ পাই, মানে ইন্ডিকেট করতে পারি, তো সেটা কিন্তু এখানে থাকছে।
লাইট থাকে।
দাদা তুমি একটু যদি দেখাও।
এক্স্যাক্টলি। এখানে আপনার কিন্তু লেফটে গেলে লেফট ইন্ডিকেটর এখানে চালু হয়ে যাবে, রাইটে গেলে রাইট ইন্ডিকেটর লাইট এখানে কিন্তু চালু হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো আপনাকে কিন্তু আপনার যে জার্নি, সেই জার্নিটা বা ড্রাইভারের যে জার্নি সেটা কিন্তু আরো স্মুথ করে দিচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
একদম তাই।
এছাড়া যদি আপনি সামনের প্রোফাইলে আসেন, সামনের প্রোফাইলে কিন্তু দেখতে পাচ্ছেন এই নিচে কিন্তু চেকার প্লেট বসানো আছে, যে চেকার প্লেটের জন্য কিন্তু কোনো সময় কোনো রাস্টিং আসবে না। তো হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা অ্যালুমিনিয়াম চেকার প্লেট থাকছে যেখানে কোনো রাস্টিং আছে।
যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের থাকছে। একদম
শুধু এটা এখানেই নয়, আপনি যদি পেছনেও আসেন, এখানে ড্রাইভার যেখানে প্যাসেঞ্জার যেখানে পা রাখছে সেখানেও কিন্তু অ্যালুমিনিয়ামের চেকার প্লেট বসানো থাকছে, যেখানে আপনার কোনো কাদা হওয়া, ইজিলি আপনি এটাকে ওয়াইপ অফ করতে পারেন বা এটাকে পরিষ্কার করতে পারবেন। এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন।
একদম তাই, একদম। এবার আমরা আর একটা ফিচার্স দেখে নিই এই গাড়িতে, বিশেষ করে কি দেখবো আমরা, দেখবো কিছু লাইটের ফাংশন। হ্যাঁ, আমরা যদি এখানে কিছু লাইটের ফাংশন দেখাই, তো তোমাদের আমি ক্যামেরা পার্সনকে বলবো ঠিক আমার এখানে এসে একটু তোমাদেরকে ভালোভাবে দেখানোর। কারণ কি দেখো, আমরা যখন কোনো গাড়ি দেখি বা গাড়ি চালায়, যখন আমাদেরকে পাসিং নিতে হয়, তখন কিন্তু আমাদের বিশেষ করে স্বাভাবিকভাবে অটোতে, বিশেষ করে টোটোতে এই পার্কিং তেমন কিছু কিন্তু থাকে। তো পার্কিং নিতে গেলে কিন্তু আমরা পার্কিংটা পাই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা, আমি সামনের দিকটা যেতে বলবো, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পার্কিংটা কিন্তু আমরা খুব সহজে এখানে করে দিতে পারছি। যেমন দেখতে পাচ্ছ এখানে আপার ডিপার কিন্তু হচ্ছে, বা এখানে কিন্তু আমি ফ্লাশিং দিতে পারি।
এক্স্যাক্টলি, এটা যখন আমরা ধরুন আপনার যখন আমি দেখুন আপনি যখন কোনো রাস্তা থেকে যাবেন আর সামনে যদি কাউকে পাসিং দিতে হয়, তখন পাসিং লাইটের জন্য কিন্তু এখানে আমরা পাসিং লাইট আলাদা করে থাকছে, যেখানে আপনি কিন্তু পাস দিতে কারোর কাছে যদি পাস চান যে আমি ওভারটেক করে চলে যাবো বা সামনে থেকে আসছে তাকে যদি দাঁড় করাতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পাসিং লাইট এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম।
তাহলে এখানে কি হচ্ছে, আপনার অ্যাক্সিডেন্ট প্রবণতাটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে, অনেকটা কমে যাচ্ছে।
একদম অনেকটা কমছে।
এছাড়া যদি আমি প্রতিটা জায়গায় কোয়ালিটি কেন বলছি, এখানে যে সিটটা আছে সেটা কিন্তু লেদার কুশনিং সিট আছে। এটা কিছু কিছু ব্র্যান্ডে থাকে, অবভিয়াসলি আমরা যাদের সাথে কাজ করছি যে যার গাড়িতেও কিন্তু এই জিনিসটা থাকে, লেদার কুশনিং থাকে।
একদম একদম
সিটি লাইফে কিন্তু সেই জিনিসটা আছে। তাতে কি হচ্ছে, ড্রাইভার যিনি বসবেন তিনি কিন্তু আলটিমেট কমফর্ট পাচ্ছেন। এই শুধু তাই না, এখানে কিন্তু দাদা এখানে দেখবেন দুটো কিন্তু এক্স্যাক্টলি এখানে ডাবল বক্স করা আছে।
একদম তাই। ডাবল বক্স
এখানে যদি কোনো ডকুমেন্ট রাখতে হয়, ডকুমেন্ট রাখতে চান বা যেগুলো মানে ছোট জিনিস সেখানে কিন্তু এখানে রাখতে পারবেন। এরপরে আরেকটা কম্পার্টমেন্ট করা আছে, যে কম্পার্টমেন্টটা কিন্তু এখানে খুললে আপনার কিন্তু এর ভেতরে যদি আসেন তাহলে দেখবেন পুরো কন্ট্রোলার চেম্বারটা কিন্তু এর মধ্যে থাকছে। কন্ট্রোলার কিন্তু সেফ এন্ড সিকিউর থাকছে। এখানে কত সুন্দরভাবে দেখুন একটা বক্স করে দেওয়া হয়েছে, যেখানে কানেক্ট যে কাপলার গুলো আছে সেই কাপলার গুলো কানেক্টিং থাকছে, তো কোনো রকম জল পড়ার কোনো চান্সেস থাকছে না। তো এত সুন্দরভাবে অর্গানাইজ করে দেওয়া থাকে, একমাত্র সিটি লাইফ গাড়ি পাবেন সেখানে কিন্তু এই জিনিসগুলো খুব অর্গানাইজ ভাবে থাকছে। এছাড়া যদি আপনি কন্ট্রোলার দেখতে কনভার্টার দেখেন, এই কনভার্টারটা কিন্তু 15 অ্যাম্পিয়ারের কনভার্টার থাকছে, আলাদা করে ফ্ল্যাশার থাকছে, এক্স্যাক্টলি ফ্ল্যাশার থাকছে, এখানে আপনার কিন্তু এমসিবি থাকছে, এখানে ব্যাক হর্ন থাকছে, খুব সুন্দর অর্গানাইজ হয়ে থাকছে।
প্লাস 60 ভোল্ট প্লাস 48 ভোল্ট থাকে।
আর এখানে আপনার কোনো রকম কোনো রাখারও কোনো দরকার পড়বে না, কেন এর উপরে কিন্তু একটা সুন্দর স্পেস আপনাকে কিন্তু করে দিচ্ছে।
একদম তাই,
আর তাই না, আমরা কিন্তু আজকের দিনে কাস্টমারদেরকে একটাই প্রেফার করব যে আজকের দিনে যদি গাড়ি নিতে হয় অবশ্যই লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন। আমরা বারবার প্রমোট করি এই জিনিসগুলো যাতে আপনারা কোনো জায়গায় কোনো রকম ভাবে না ঠকেন। আজকের দিনে লিথিয়াম ব্যাটারি নেওয়াটা অত্যাবশ্যক, কেননা যখনই আপনি জল ব্যাটারি দেবেন তখন কিন্তু জল ব্যাটারিতে আপনার একটা 15 মান্থসের একটা আপনার ওয়ারেন্টি থাকে, সেই 15 মান্থসের ওয়ারেন্টি শেষ হয়ে গেলে আপনার 16 মান্থ অনওয়ার্ড আপনাকে আবার নতুন একটা ব্যাটারি কিনতে হয়, তাতে মেনটেনেন্স থাকে, অনেক কিছু থাকে।
একদম তাই, একদম একদম
কিন্তু এই গাড়িতে কিন্তু আপনার কিন্তু আমরা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি। লিথিয়াম ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ট্রনটেকের লিথিয়াম ব্যাটারি থাকছে।
যেটা সবার ফার্স্ট, একদম সবার ফার্স্ট,
এক্স্যাক্টলি, ট্রনটেক হচ্ছে ই রিক্সা জগতে নাম্বার 1 ব্র্যান্ড যারা ই রিক্সার লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করে।
একদম
আমরা ইস্টম্যানের সাথেও কাজ করি, কিন্তু ট্রনটেকের মাইলেজ বলুন বা লংজিভিটিটা কিন্তু অ্যাজ কম্পেয়ার টু ইস্টম্যান কিন্তু বেশি।
একদম তাই।
তো এই গাড়িতে কিন্তু আপনি ট্রনটেকের ব্যাটারি পাচ্ছেন। আর শুধু তাই না, প্রতিটা জায়গায় আপনাকে সিকিউরিটি বা সেফটি প্রোভাইড করেছে। প্রতিটা কিন্তু বক্সের মধ্যে কিন্তু আলাদা করে কিন্তু আপনার লক সিস্টেম দেওয়া আছে, লক সিস্টেম দেওয়া আছে।
চাবি লক করা আছে।
শুধু তাই না, এখানে যে স্পেসটা, দুটো সিটের মাঝখানে যে স্পেসটা কিন্তু অনেকটাই বেশি আছে, যেখানে কিন্তু আপনার পায়ে পা লাগার কোনো চান্স থাকছে না। শুধু তাই না, আমি আপনাকে একটা টেকনিক্যাল জিনিস বোঝাচ্ছি। এই পায়ে পা না লাগার একটা কারণ আছে সিটি লাইফ গাড়িতে। এই ব্যাক যে সিটটা আছে, ব্যাক সিটটা কিন্তু এর থেকে কিন্তু উঁচু আছে, যার জন্য কি হচ্ছে, যখন আমি এখানে বসবো তখন কিন্তু আমি একটু এর থেকে উঁচুতে বসছি, যার জন্য এই হাঁটু হাঁটু লাগার কোনো চান্স থাকছে না। দেখুন কতটা স্পেস থাকছে।
একদম তাই,
দাদা কিন্তু আমার থেকে নিচে বসে আছেন, কেন ওটা নিচু আছে, এটা উঁচু আছে, তার জন্য আমি অনেকটা পেছন হয়ে বসতে পারছি, যার জন্য আমার হাঁটুর কাছে কতটা স্পেস দেখুন, কতটা ইজিলি আপনি কিন্তু এখানে করতে পারছেন, বসতে পারছেন।
একদম তাই, একদম একদম।
তো এক্স্যাক্টলি এখানে লাইট থাকছে, এই লাইটটাও কিন্তু কালার লাইট আছে।
প্লাস এখানে এই লাইটের ফাংশনালিটিটা একটু একদম বলে দাও। যেটা কালারিং হচ্ছে।
এখানে আপনার ডুয়াল লাইট আছে, ডুয়াল কালার আছে, ডুয়াল টোন আছে। আমি আপনাকে দেখাবো, জাস্ট লাইটটা একবার কানেকশনটা অন করলে আমি আপনাকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনার, এই দেখুন এখানে কিন্তু দুটো লাইট আছে, একটা হচ্ছে আপনার হোয়াইট লাইট আছে, আর একটা কিন্তু ব্লু লাইট থাকছে। তো দুটো আভা কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পাচ্ছেন। তো এটা খুব একটা ভালো জিনিস যে আপনাকে রাতের বেলা কোনো সমস্যা হচ্ছে না।
একদম
শুধু তাই না, কোম্পানি এর আগে এই গাড়িটাকে ফিক্স মডেল রেখেছিল, মানে পেছন দিক ফিক্স ছিল, মানে কোনো রকম ফোল্ডিং ছিল না। কিন্তু মানুষের চাহিদা বাড়ার জন্য কোম্পানিও কিন্তু নিজেকে মডারেট করেছে, নিজেকে মডিফাই করেছে। তার জন্য পেছন দিকটাকেও কিন্তু ফ্লেক্সি করে দিয়েছে, যাতে আপনি এতে লোড ক্যারিও করতে পারেন বা প্যাসেঞ্জারও ক্যারি করতে পারছেন। তো শুধু তাই না, এখানে একটা জিনিস দেখবেন, এই গাড়িতে এখানে তো চেইন সিস্টেম থাকছে, প্লাস নিচে কিন্তু স্টপার বা পুশার থাকছে, যে পুশারটা কিন্তু অন্যান্য গাড়িতে পুশার থাকে, সেই পুশারটা থাকছে। তার জন্য আপনার কিন্তু ডুয়েল লংজিভিটি, ডুয়েল প্রোটেকশন আপনার পাচ্ছেন, যে কোনো সময় কোনো সমস্যা হবে না। এখানে কিন্তু ইজিলি যে কোনো জায়গায় আরামসে ক্যারি করতে পারবেন, যে কাউকে ক্যারি করতে পারবেন।
একদম তাই, একদম
এখানে আপ টু 200 কেজি পর্যন্ত আপনি লোড ক্যারি করতে পারবেন। তো আমরা বলবো না যে আপনি 200 কেজি ক্যারি করুন, কিন্তু আপনি ক্যারি করতে পারবেন এমার্জেন্সি পারপাসে।
একদম তাই। প্লাস এখানে যে বাম্পারটা আমরা দেখছি পুরোটাই থাকছে স্টিল, একদম স্টিল থাকছে।
স্টিলের বাম্পার, রাইট
এবং আমি যদি বলি তো এটা কিন্তু বডির সাথেই ফিক্স থাকছে, বডির সাথে একদম ফিক্স থাকছে, একদম তাই।
রাইট।
প্লাস পিছনের লুকটাও কিন্তু অনেকটা বাড়িয়ে তুলেছে, কারণ কি যদিও এটা স্টিল হওয়াতে। তবে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ব্র্যান্ডিং, যেটা মানে ব্র্যান্ড করা আছে খুব সুন্দর। এটা এখানে কিন্তু অনেকটা শক্ত একটা মেটেরিয়ালস বলে মনে হচ্ছে। হ্যাঁ, তারপরে দাদা তুমি কি যেন বলছিলে?
এইবার আমি বলছি যে সিটি লাইফে আমি এত কোয়ালিটি দেখতে পেলেন, এখানে যে ইন্ডিকেটর গুলো আছে, ডিআরএল ইন্ডিকেটর আছে, রাতে হেডলাইট জ্বললে কিন্তু এই রিং লাইটটা জ্বলবে, মাঝখানেরটা কিন্তু আপনার নর্মাল পার্কিং লাইটের জন্য আসছে।
একদম তাই।
আমি তো আপনাকে সবকিছু বললাম এই গাড়ির সম্বন্ধে। আরেকটা জিনিস বলবো, যে টায়ারটা আছে, এই টায়ারটা কিন্তু ব্র্যান্ডেড টায়ার, সিএড এর টায়ার থাকছে, সিএড এর টায়ার থাকছে। এবার আপনার কোশ্চেন হচ্ছে মোটর কত আছে? এতে অরিজিনাল সিওয়াই এর মোটর থাকছে, মোটর কন্ট্রোলার যেটা থাকছে সেটা কিন্তু 1100-র মোটর থাকছে।
প্লাস
একমাত্র একমাত্র সিটি লাইফ আছে যেখানে কিন্তু অরিজিনাল সিওয়াইয়ের মোটর 1100 মোটর দিচ্ছে, যেখানে আপনি কিন্তু অ্যাটলিস্ট 40-এর উপরে স্পিড পাচ্ছেন, একদম 40-এর উপরে স্পিড পাচ্ছেন।
আচ্ছা, তো তারপরেও আমি যেটা আরো একটু দেখছি যে সিস্টেমটা, যেটা আমি বন্ধুদেরকে বলছিলাম বেশ কিছুক্ষণ আগেই, যে এই গাড়িতে বেশ কিছু ফিচার্স আমি নতুন দেখেছি, তার মধ্যে একটি অন্যতম একটি ফিচার্স যেটা হচ্ছে বক্স, একদম বক্স।
রাইট, আমি স্কিপ করে গেছিলাম বক্স একদম।
এই বক্সটা কিন্তু সত্যিই তাই, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বাড়িতে যে সকল মিউজিক সিস্টেম থাকে, সেই হোম থিয়েটার থাকে, সেই হোম থিয়েটারের মতোই এখানে কিন্তু দুটো উফার থাকছে, যে উফার গুলো কিন্তু খুব পাওয়ারফুল একটা উফার থাকছে।
হোম থিয়েটার থাকে,
এখানে অ্যাটলিস্ট আপনাকে 12 ওয়াটের আপনাকে কিন্তু মিউজিক একটা জেনারেট করতে পারছে। শুধু তাই না, এখানে কিন্তু মোবাইলকে চার্জ করার জন্য কিন্তু এখানে কিন্তু চার্জিং পোর্টও দেওয়া আছে।
বাহ,
এখানে আপনার কিন্তু এই যে সিস্টেমটা আছে খুবই সুন্দর, এখানে ব্যাসকে আপনি কন্ট্রোল করতে পারবেন, ট্রিবলকে কন্ট্রোল করতে পারবেন, খুব সুন্দর কিন্তু এই জিনিসটা ভলিউম আপ ডাউন করতে পারবেন। এই জিনিসটা খুব ভালো হবে। এটা আপনি শুধুমাত্র মোবাইল মানে এফএম চলবে না, ব্লুটুথ আপনি কিন্তু এতে কানেক্ট করতে পারবেন।
একদম তাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কিন্তু দেখলাম সিটি লাইফের একদমই একটি নতুন মডেল এবং দেখলাম বেশ কিছু ফিচার্স যেগুলো আজকের দিনের ই রিক্সাতে কিন্তু নেই।
দাদা আমি একবার আপনাকে ইন্টারাপ্ট করব, দাদা চ্যানেলে ভিডিও হচ্ছে, আমি চাইবো না কোনো কাস্টমার মিসগাইড হোক।
একদম একদম
এই গাড়িতে যা যা ছিল আমি আপনাকে বললাম, আজ আপনাকে দেখাবো যা যা নেই।
একদম তাই, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িতে কি কি নেই যেটা মার্কেটে অন্য গাড়িতে আছে সেটা আমি আজকে আপনাকে দেখাবো, কেননা আপনাদের জানা দরকার, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন।
একদম একদম একদম। হুম
প্রথম হচ্ছে যে এই গাড়িতে আপনি যদি আসেন দেখতে পাবেন যে এই গাড়িতে কিন্তু ফল সিলিং, অন্যান্য চায়না গাড়ির মতো কিন্তু ওপরে ফল সিলিং থাকছে না।
হুম হুম না
তো এই গাড়িতে ফল সিলিং থাকছে না, প্রথম জিনিস। সেকেন্ড হচ্ছে যে এই গাড়িতে কোনো মোবাইল হোল্ডার থাকছে না, যে জিনিসটা কিন্তু
না, মোবাইল হোল্ডারের জন্য তো তোমার এখানে করেই দিয়েছে, এখানে করেই দিয়েছে।
এক্স্যাক্টলি মোবাইল চার্জিং করার জন্য করে দিয়েছে, বাট এখানে কোনো মোবাইল হোল্ডার নেই।
তারপর ওপরের যে সিটটাকে আরো বেশি শক্তপোক্ত করবার জন্য এখানে কিন্তু একটা,
এখানে সাইডে কিন্তু একটা বাংকার দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ফল সিলিং থাকছে না।
একদম তাই,
অনেক কাস্টমার হয়তো ভাববেন যে ফল সিলিং নেই, আমাকে আগে জানানো হলো না কেন। তো এই গাড়িতে ফল সিলিং থাকে না, এই গাড়িতে মোবাইল হোল্ডার থাকে না। তো এই জিনিসগুলো জেনে আসবেন। বাট এখানে কিন্তু মোবাইল পকেট দিয়ে দিয়েছে, যে মোবাইল পকেটের জন্য আপনি এখানে কিন্তু মোবাইল রাখতে পারবেন ইজিলি, এখানে কিন্তু মোবাইল ক্যারি করতে পারবেন। এখানেও চিল্লার বা খুচরো পয়সা রাখার জন্য কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা এখানে একটা মিটার দেওয়া আছে, যেটা হচ্ছে এসওসি মিটার, যেখানে আপনি কত পার্সেন্ট চার্জ আছে সেই চার্জেসটা পুরো প্রপার দেখতে পাবেন, প্রপার জানতে পারছেন।
একদম এসওসি মিটার,
তো এটা দেখে কিন্তু আপনি আমার গাড়িটা চালাতে পারবেন।
হ্যাঁ, যেটা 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 কিনা লিথিয়ামের।
একদম লিথিয়ামই শুধু পাওয়া যাবে, এটা অন্য কোনো এতে পাওয়া যাচ্ছে না।
তো বন্ধুরা, তো যেটাই আজকে আমরা বলছিলাম যে ভিডিও বেশি বড় করে তো কোনোই লাভ নেই, তো একটাই কারণে তোমাদেরকে বলবার, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তোমরা কিন্তু ভেরিফাই করে নেবে, কারণ কি তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তবে থাকবে দাদা।
একদম একদম একদম
দাদা থেকে অনেকটাই জানবার জন্য কি করতে হবে, স্ক্রিনে নাম্বারে ফোন করতে হবে এবং আসতে হবে কোথায়।
আসতে হবে হায়াত অটো, আপনারা হয়তো অনেকে জানেন, তবু আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের
হ্যাঁ, তবুও ফেমাস তো আছোই দাদা।
লোকেশন হচ্ছে হাওড়া বাগনান।
হ্যাঁ,
আপনি যেখান থেকে আসুন, শিয়ালদা হয়ে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24, যেখান থেকে আসুন না কেন, আপনি আসতে হবে আপনাকে হাওড়া। হাওড়া থেকে আপনি ট্রেনেও আসতে পারেন বা বাসেও আসতে পারেন। আর যে সকল এরিয়া থেকে দীঘাগামী বাস আছে, সে সকল এরিয়া থেকে ওই বাসে উঠে পড়বেন, এক বাসে আপনাকে কিন্তু বাগনানে নামিয়ে দেবে, আপনাকে কোনো রুট চেঞ্জ করতে হবে না, কিছু করতে হবে না। আর যদি আপনি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া ওদিক থেকে আসছেন, হাওড়াগামী যে কোনো বাসে উঠবেন বা ট্রেনে উঠবেন, আপনাকে কিন্তু বাগনানে নামিয়ে দেবে।
একদম। তো চলো বন্ধুরা, বেশি বড় আর না করে আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হবে। তবে হ্যাঁ, এর পরের ভিডিও দেখবার জন্য অবশ্যই তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ কি হায়াত অটো ইভিতে এখন কিন্তু 9 সিটের গাড়ি চলে এসেছে। হ্যাঁ, এই 9 সিটের গাড়ি যদি দেখতে হয়, বিশেষ করে পুজো সামনে, তারপরেও অনেক পর্ব তো আমাদের লাগাতার এবার আসতেই আছে, যেমন কালী পুজো, অনেক অনেক অনেক, তো সেগুলোর জন্যই কিন্তু বিশেষ করে দেখতে হবে। তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখতে হবে। চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।